হ্যালো বন্ধুরা, আপনি যদি স্মার্টফোন ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই আপনার একটি সিম আছে। আপনার এই সিমের থেকে আপনার কল ফরওয়ার্ড হচ্ছে কিনা সেটা জানতে পারবেন খুব সহজে। আজকে আপনাদেরকে আমি সেই সেটিংটি দেখিয়ে দেবো কিভাবে আপনারা জানতে পারবেন যে আপনার ফরওয়ার্ড হচ্ছে কিনা, আপনার কল, আপনার গোপন তথ্য কেউ জেনে নিচ্ছে কিনা, আপনার কল থেকে ফরওয়ার্ড হয়ে যাচ্ছে কিনা অন্য কোথাও, সেটি আজকে আপনাদেরকে আমি শিখিয়ে দেবো। সাইডে স্ক্রিনটি লক্ষ্য করবেন, তার জন্য স্ক্রিনটি লক্ষ্য করবেন। আর প্রথমে একটা কথা বলে রাখি, যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা একটি ফলো দিয়ে যাবেন, আর যারা আমার চ্যানেল থেকে দেখছেন, ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, তারা একটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলেন বন্ধুরা দেখে আসি। তা আমাদেরকে প্রথমে চলে যেতে হবে ফোনের ডায়াল প্যাডে। আমরা এখন চলে যাব প্রথমেই ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে ট্যাপ করে দেবেন। এখান থেকে আপনাকে লিখতে হবে যে *#67#। এখন আপনি এখান থেকে ডায়াল করবেন এটা লিখে। তো এখান থেকে কলে গেলাম। এখান থেকে আপনার একটা সিমও থাকতে পারে, দুইটা সিমও থাকতে পারে। তো আমার দুইটা সিম আছে, আমি এখান থেকে 2 নম্বর সিমে এটিকে চেক করব। 2 নম্বরে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন, এই দেখেন not forward call, আমার এটায় কোনো কল ফরওয়ার্ডিং নেই। আপনাদেরকে বলে রাখি যে আপনারা প্রত্যেক সপ্তাহে হলেও এটি একবার করে চেক করে নেবেন। এরপরে আপনাকে কি করতে হবে, এটি যদি আপনি বন্ধ করতে চান তাহলে আপনাকে কি করতে হবে সেটি এখন আপনাদেরকে আমি দেখিয়ে দেব। তার জন্য কি করতে হবে, আবারও আপনারা ডায়াল প্যাডে চলে আসবেন। ফোনে ডায়াল প্যাডে আসার পর এখান থেকে আপনি লিখবেন যে ##002, এরপরে হ্যাশ দিয়ে দেবেন। এখান থেকে আবারে আগের মতন আপনি এখান থেকে কলে যাবেন। এই যে কলে যাবেন, আমি 2 নাম্বার সিমে চেক করেছিলাম, সেই 2 নাম্বার সিমে এখন এটাকে বন্ধ করে দেব। ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাবেন এখান থেকে দেখেন যে একটি অপশন আসবে, এই যে দেখেন চলে আসছে ইনশিওর ওয়াজ সাকসেস, তার মানে আমার ওইটা বন্ধ হয়ে গেছে। যদি চালু হয়ে থাকতো তাহলেও সেটি বন্ধ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে যদিও চালু হয়ে থাকতো তাহলেও সেটি বন্ধ হয়ে গেছে। এভাবে আপনারা সবগুলো বন্ধ করে নেবেন। আর একটা কথা বলে রাখি, আপনারা এটি প্রতি সপ্তাহে না হলেও 15 দিনে অন্তত একবার আপনি চেক করে নেবেন যে আপনার কলটি ফরওয়ার্ড হচ্ছে কিনা, অন্য কেউ আপনার গোপন তথ্যগুলো জেনে নিচ্ছে কিনা। এভাবে আপনারা চেক করে নেবেন, অবশ্যই চেক করে নেবেন, না হলে আপনার অনেক সময় মূল্যবান তথ্য ফাঁস হয়ে যেতে পারে। বন্ধুরা, ভিডিওটি দেখলেন, দেখে যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, যাতে আপনার বন্ধুরাও এর থেকে দেখতে পারে। আর শেয়ার করলে আপনার টাইম লাইনে থেকে যাবে, আপনি পরবর্তীতে এই ভিডিও দেখে এই কাজটি করে নিতে পারবেন, যাতে পরবর্তীতে আপনিও কাজটি জানতে পারেন বা দেখে কাজটি করতে পারেন। তার জন্য এটি শেয়ার করে রাখবেন প্রচুর পরিমাণে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখতেন, ভিডিওটি দেখে যদি একটু ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনি শেয়ার করে দেবেন, টাইম লাইনে রাখবেন। আজকের মতো এখানে শেষ করব। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম জিল্লুর রহমান টুটুল। আসসালামু আলাইকুম।